তিন ফরম্যাটে সহ-অধিনায়কের নাম জানাল বিসিবি। তিন ফরম্যাটে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন তিন অধিনায়ক। এবার তাদের সঙ্গী হিসেবে তিন সহ অধিনায়কের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেখানে নতুন মুখ সাইফ হাসান। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল বর্তমানে চলছে তিন আলাদা অধিনায়ককে নিয়ে। টেস্ট ক্রিকেটে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। 2027 সাল পর্যন্ত তিনি এই দায়িত্বে থাকবেন। এ ফরম্যাটে তার সহকারী হিসেবে দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। টাইগার এ অলরাউন্ডার আবার ওয়ানডে ফরম্যাটের দায়িত্বে রয়েছেন। চলতি বছরে মিরাজকে এক বছরের জন্য ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে বিসিবি। তার সহকারী হিসেবে 50 ওভারের ফরম্যাটে শান্তকে দায়িত্ব দিয়েছে বিসিবি। অন্যদিকে টি-20 ফরম্যাটে রয়েছেন লিটন কুমার দাস। তাকে 2026 সালের আইসিসি টি-20 বিশ্বকাপ পর্যন্ত অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। তার সহকারী হিসেবে রয়েছে সাইফ হাসান।